Jibonto Pret, যেখানে গল্প নয়, সত্যি ঘটনাই সবচেয়ে ভয়ঙ্কর। চোদ্দ নম্বর এপিসোডে আপনাদেরকে শোনাতে চলেছি আমার উপর করা কালো জাদুর এক ভয়ঙ্কর ঘটনা, এবং সেই কালো জাদুর ফলে আমি দীর্ঘদিন ভুগি। তো চলুন বেশি সময় নষ্ট না করে সরাসরি চলে যাই আমার সঙ্গে ঘটে যাওয়া সেই ভয়ঙ্কর ঘটনায়। আমি তখন সদ্যজাত শিশু। আমাদের পরিবার তখন নতুন একটি ভাড়া বাড়িতে উঠেছে। মা নতুন একটা শাড়ি কিনেছিল। শাড়িটা একদিন পরে তারপর দিন ধুয়ে রোদে মেলে দেয়। তারপর যা ঘটে, এরপর শাড়িটা শুকিয়ে গেলে মা শাড়িটাকে তুলতে এসে দেখে তার নতুন শাড়ির আঁচলের একটা অংশ কাটা। হয়তো ইঁদুরে কেটেছে। কিন্তু কিছুক্ষণ পর তিনি খেয়াল করলেন আমার মাথার কিছু জায়গার চুল কাটা। এরপর থেকেই আমার জীবনে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। আমি ঠিকঠাক খেতে পারতাম না, দুধ গিলতে পারতাম না, অনেক সময় গলায় আটকে যেত। আমি কেমন যেন নিস্তেজ হয়ে থাকতাম। আমাকে অনেক কবিরাজ, ডাক্তার, ঠাকুরবাড়ি দেখানো হলো, কিন্তু কিছুতেই কিছু হলো না। শেষে একদিন মা পাশের একজনের থেকে একটা ডাক্তারের খোঁজ পায়। সে বলে উনি একজন খুব বড় মাপের ডাক্তার, ওকে ওনার কাছে নিয়ে গিয়ে একবার দেখিয়ে আনতে পারো। তারপর আমাকে সেই ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার আমাকে দেখে হতবাক হয়ে গেলেন। তিনি বললেন, এত দেরি করে আনলেন, জানি না এখনও বাঁচানো যাবে কি না। ডাক্তার কিছু ওষুধ দিলেন এবং কড়া নির্দেশ দিলেন, ঠিক সময়ে ওষুধ খাওয়াবেন আর কালকে আবার নিয়ে আসবেন। ডাক্তারের নির্দেশ অনুযায়ী আমাকে ওষুধ খাওয়ানো হলো। তারপর আমি রাতে খাওয়ার জন্য কান্না করি। আমাকে মা ঝিনুক দিয়ে মুখে দুধ দিয়ে দেখে আমি একটু একটু করে দুধ খাচ্ছি।
আমার অবস্থা ধীরে ধীরে ভালো হতে লাগলো, কিন্তু এর কিছুদিন পর এক রাতে মা ভয়ঙ্কর কিছু অনুভব করে। সেই রাতে বাথরুমে যাওয়ার প্রয়োজন হলে মা ঘর থেকে বের হলেন। আমাদের ভাড়া বাড়ির বাথরুম ছিল পেছনে। রাত তখন অনেক। দূরে একটা কুকুর ঘেউ ঘেউ করছিল। মা ধীর পায়ে এগিয়ে যাচ্ছিলেন। তখনই হঠাৎ শুনলেন একটা গোঙানির আওয়াজ। মা থমকে দাঁড়ালেন। মনে হলো কোথাও থেকে কেউ যেন অস্পষ্ট কিছু বলছে। ঠিক তখনই মা অনুভব করলেন কেউ যেন তার শাড়ির আঁচল পেছন থেকে টেনে ধরল। মা আতঙ্কে দৌড়ে ঘরে ফিরে এলেন। সারা রাত মা আমার পাশে বসে থাকলেন, ঘুমোতে পারলেন না। পরের দিন সকালে মা পাশের বাড়ির এক বৃদ্ধাকে ঘটনাটা বললেন। তিনি শুনে ফিসফিস করে বললেন, এই বাড়ির মালিক মারা যাওয়ার পর মাঝে মধ্যেই এমন ঘটনা ঘটে। টিনের চালের ওপরে রাতে কারো হাঁটার আওয়াজ পাওয়া যায়, দরজা জানালা খুলে যায়, মনে হয় সে এখনও এখানেই আছে। মা স্তব্ধ হয়ে গেলেন। বাড়ির মালিকের ছেলে পরে গয়া গিয়ে তার বাবার আত্মার জন্য পিণ্ডি দিল। তারপর থেকে আর কোনো অশুভ ঘটনা ঘটেনি। আমরা বেশি দিন অপেক্ষা করিনি, শীঘ্রই অন্য পাড়ায় বাড়ি খুঁজে চলে গেলাম। আজও মা মাঝে মধ্যে বলেন, তখন আমরা বুঝতে পারিনি, কিন্তু এখন ভাবলে গা ছমছম করে। কে জানে, হয়তো কিছু হয়েছিল যা আমাদের বোঝার বাইরে ছিল। ভাগ্যিস আমরা সময় মতো সরে গিয়েছিলাম। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর সত্যিটা আমরা তখন বুঝতেই পারিনি। আমার শাড়ির টুকরো আর তোর চুল কে নিয়েছিল, কেনই বা? এটা কি তন্ত্র সাধনার জন্যই ব্যবহার করা হয়েছিল, কেউ জানে না। কিন্তু মা আজও বলেন, না হলে হয়তো তুই থাকতিসই না।
আপনি এই কাহিনী বিশ্বাস করেন বা না করেন, কিন্তু আমাদের জন্য এটা কোনো গল্প নয়, এটা শুধুমাত্র বাস্তব ঘটনা। তো এই ছিল আমার সঙ্গে ঘটে যাওয়া একদম বাস্তব ঘটনা। আপনারাও যদি কোনো বাস্তব অভিজ্ঞতা শেয়ার করতে চান তাহলে আমাদের জানান। বন্ধুরা, যদি ঘটনাটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করে জানান, এই ভৌতিক অভিজ্ঞতা বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এমন আরও ভয়ঙ্কর বাস্তব অভিজ্ঞতার জন্য Jibonto Pret চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে নতুন ভিডিও আপলোড হলে আপনি সবার আগে জানতে পারেন। আবার দেখা হবে এক নতুন সত্যিকারের ভয়ঙ্কর ঘটনার সঙ্গে। নমস্কার।